বন্ধুরা, বেশ কিছুদিন ধরেই তোমরা আমাকে অনেকেই বলছো যে ডিসেম্বর মাস শুরু হয়ে যাওয়া সত্ত্বেও এবং লাউ গাছের মধ্যে নানান ধরনের খাবার প্রয়োগ করার পরেও দেখছো যে লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল আসতে চাইছে না। আবার অনেকেই তোমরা বলছো যে লাউ গাছ প্রতিস্থাপন করার পর ছোট ছোট লাউ গাছের পাতা হঠাৎ হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে। এর পাশাপাশি কিছু লাউ গাছের পাতার মধ্যে এই ধরনের ম্যাপ আকৃতির ছোপকে লক্ষ্য করা যাচ্ছে। আবার কোনো কোনো লাউ গাছের পাতা কুঁকড়ে জড়ো হয়ে যেতেও তোমরা লক্ষ্য করতে পারছো। ফলে যেটা হচ্ছে, তোমাদের লাউ গাছগুলো বৃদ্ধি বিকাশ বন্ধ করে দিয়ে ধীরে ধীরে মারা যেতে আরম্ভ করছে। তো বর্তমানে তোমরা তোমাদের লাউ গাছের মধ্যে এই সমস্ত সমস্যাকে দেখে অনেকেই এই সময় আমার কাছে জানতে চাইছো যে তোমরা কি এই বছর তোমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুলকে আনতে পারবে না? তোমরা কি তোমাদের লাউ গাছের মধ্যে হওয়া এই সমস্ত সমস্যাকে দূর করতে পারবে না? তো বন্ধুরা, তোমরা তোমাদের লাউ গাছ প্রতিস্থাপন করার পর থেকেই যদি এই রকম সমস্যাকে লক্ষ্য করতে পারো, যদি দেখো যে বিভিন্ন ধরনের পরিচর্যা এবং খাবারকে প্রয়োগ করা সত্ত্বেও তোমাদের লাউ গাছের মধ্যে এখনও স্ত্রী ফুল আসছে না, লাউ গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, লাউ গাছের পাতার মধ্যে ম্যাপ আকৃতির ছোপকে লক্ষ্য করা যাচ্ছে এবং গাছের পাতা কুঁকড়ে জড়ো হতে আরম্ভ করছে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাকে একটু স্কিপ না করে তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। কারণ বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো কোন এমন খাবার আছে যা প্রয়োগ করলে মাত্র 7 দিনের ভেতরে তোমরা তোমাদের লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলকে আনতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে কোন জিনিসের প্রয়োগে তোমরা বাড়িতে বসেই তোমাদের লাউ গাছের পাতা হলুদ হয়ে যাওয়াকে বন্ধ করতে পারবে, লাউ গাছের মধ্যে ম্যাপ আকৃতির ছোপ হওয়াকে বন্ধ করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের লাউ গাছের পাতা কুঁকড়ে যাওয়া চিরতরে বন্ধ হবে। তাই সকলকেই বলবো, এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে শুরু করার আগেই তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দাও এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, শুরুতেই আমরা জানবো যে লাউ গাছের মধ্যে বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও এবং নানান ধরনের খাবারকে প্রয়োগ করা সত্ত্বেও কেন এখনও লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল আসতে চাইছে না। তো বন্ধুরা, শুরুতেই মাথায় রাখতে হবে আমাদের লাউ গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করার পরেও এবং বিভিন্ন ধরনের পরিচর্যাকে করে ফেলা সত্ত্বেও লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল না আসার পেছনে মোট কিন্তু দুটি কারণ আছে। প্রথম হলো, লাউ গাছের মধ্যে আমরা যে সমস্ত খাবারকে প্রয়োগ করছি সেই সমস্ত খাবারের মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টিমৌলের অভাব হওয়া এবং তার সঙ্গে সঙ্গে লাউ গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করা সত্ত্বেও সেই খাবারগুলোকে গাছ সঠিকভাবে না ইনটেক করতে পারা। তাই এই সমস্ত সমস্যার সমাধান করার ক্ষেত্রে আমাদের লাউ গাছের মধ্যে প্রথমেই কিন্তু দুটো কাজকে করতে হবে।
প্রথম হলো, আমাদের লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনার জন্য আমাদের এমন খাবারকে লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে যে খাবারের মধ্যে ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রনের মাত্রা প্রচুর পরিমাণে থাকে। কিন্তু খাবারকে প্রয়োগ করলেই যে লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল আসবে এমনটা নয়। কারণ বন্ধুরা, লাউ গাছের মধ্যে খাবার প্রয়োগ করা সত্ত্বেও যদি লাউ গাছ সেই খাবারকে গ্রহণই না করতে পারে, তাহলে কখনোই কিন্তু লাউ গাছের মধ্যে আমরা স্ত্রী ফুল এবং লাউকে কিন্তু ধরাতে পারবো না। এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, গাছের মধ্যে খাবার প্রয়োগ করার পাশাপাশি গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে হবে, যাতে আমরা যে খাবারটাকে প্রয়োগ করব সেই খাবারটা গাছ সঠিকভাবে গ্রহণ করতে পারে। তো এক্ষেত্রে আমরা যদি চাই যে আমাদের লাউ গাছের মধ্যে এই সমস্ত সমস্যাকে আমরা বাড়িতে বসেই দূর করব, তাহলে কিন্তু আমাদের বাড়ি থেকে এই দুটো জিনিসকে প্রথমেই কিন্তু সংগ্রহ করে নিতে হবে। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে দুটো জিনিসকে এই সময় দেখছো সেটা হলো বন্ধুরা ফিটকিরি ও তার সঙ্গে সঙ্গে রসুন। তো বন্ধুরা, আমরা কিন্তু এই ফিটকিরিকে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট নামে চিনি। আর এই ফিটকিরি যেটা করে, আমাদের গাছের মধ্যে পটাশিয়ামের যোগান দেয় এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটিকে দ্রুত কিন্তু অ্যাসিডিক করে তোলে। এর পাশাপাশি এই যে তোমরা রসুনকে দেখতে পাচ্ছ, এই রসুন কিন্তু পটাশিয়াম এবং সালফারের বিরাট বড় একটা উৎস। পটাশিয়াম এবং সালফার ছাড়া এই রসুনের মধ্যে থেকে ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের পুষ্টিমৌল। আর এই দুটো জিনিসকে আমরা যদি সঠিক পদ্ধতিতে এবং সঠিক মাত্রায় লাউ গাছের মধ্যে এই সময় ব্যবহার করতে পারি, তাহলে যে সমস্ত লাউ গাছের মধ্যে এখনও তোমরা স্ত্রী ফুলকে আনতে পারছো না, সেই সমস্ত লাউ গাছের মধ্যে মাত্র 7 দিনের ভেতরে প্রচুর পরিমাণে কিন্তু স্ত্রী ফুল আসতে শুরু করবে। কিন্তু কিভাবে এই দুটো জিনিসকে আমরা আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করব, কিভাবে এই দুটো জিনিসকে একটা খাবার রূপে আমরা আমাদের লাউ গাছের মধ্যে ব্যবহার করব, সেটা কিন্তু আমাদের প্রথমেই জানতে হবে। কারণ এই দুটো জিনিস ঘরোয়া জিনিস হলেও খুবই পাওয়ারফুল একটি জিনিস। আর এই দুটি জিনিসকে আমরা যদি পরিমাপ অনুযায়ী সঠিক পদ্ধতিতে ব্যবহার না করতে পারি, তাহলে গাছের উপকারের জায়গায় মারাত্মক কিন্তু ক্ষতি হতে পারে। তাই চলো শুরুতেই আমরা দেখে নিই এই ফিটকিরি এবং রসুনকে দিয়ে আমরা কিভাবে লাউ গাছের জন্য একটা খাবারকে তৈরি করব। বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু বাড়ি থেকে একটা মাঝারি সাইজের রসুনকে কিন্তু সংগ্রহ করে নিতে হবে এবং সেই মাঝারি সাইজের রসুনটা থেকে 6 কোয়া রসুনকে আমাদের কিন্তু নিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 6 কোয়া রসুনকে খোলা সমেত কিন্তু নিয়ে নিয়েছি।
এবং 6 কোয়া রসুনকে খোলা সমেত নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, রসুনগুলোকে আমাদের কিন্তু শক্ত কিছু দিয়ে ভালো করে ঠুকে একটু থেতো করে নিতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি হামালদিস থেকে ব্যবহার করে আমি কিন্তু রসুনগুলোকে থেতো করে নিচ্ছি। এবং রসুনগুলোকে থেতো করে নেওয়ার পর যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের একটা পাত্রের মধ্যে 1 লিটার জল নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু 1 লিটার জলকে নিয়ে নিয়েছি এবং 1 লিটার জলের মধ্যে এই ঠুকে রাখা রসুনকে আমাদের কিন্তু সম্পূর্ণ প্রয়োগ করে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু ঠুকে রাখা রসুনকে সম্পূর্ণ কিন্তু জলের মধ্যে প্রয়োগ করে দিলাম। এবং আমাদের এরপর যেটা করতে হবে, জলটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য আমাদের কিন্তু রেখে দিতে হবে, যাতে এই রসুন থেকে সমস্ত ধরনের খনিজ উপাদান আমাদের এই জলের মধ্যে চলে আসতে পারে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটাকে নিয়ে চলে এলাম 3 ঘন্টা পর এবং 3 ঘন্টার মধ্যে এই দ্রবণটার রংটা দেখো একটু ঘোলা বর্ণের হয়ে গেছে। মানে এই দ্রবণটাকে আমরা কিন্তু খাবার রূপে এবার প্রস্তুত করতে পারবো। তো প্রথমে তার জন্য আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে অন্য একটা পাত্রের মধ্যে আমাদের একটা ছাঁকনির সাহায্যে আমাদের সুন্দর করে কিন্তু ছেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটাকে একটা ছাঁকনির সাহায্যে প্রথমেই ছেঁকে নিচ্ছি এবং ছেঁকে নেওয়া দ্রবণটার মধ্যে আমরা এরপর যে ঘরোয়া উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এই ফিটকিরি। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক টুকরো ফিটকিরিকে নিয়ে নিয়েছি। তোমরাও এক টুকরো ফিটকিরিকে নেবে এবং ফিটকিরিকে নেওয়ার পর তোমরা 30 সেকেন্ড এবং তা না হলে তোমরা 1 মিনিট পর্যন্ত এই ফিটকিরিটাকে জলের মধ্যে এইরকম একটুখানি নাড়াতে থাকবে। তাহলেই তোমরা দেখবে জলের রংটা ধীরে ধীরে একটু সাদা বর্ণের হয়ে গেছে এবং সমগ্র ফিটকিরির নির্যাস জলের মধ্যে কিন্তু চলে এসেছে। এবং গুলে নেওয়ার পর এই যে খাবারটা তৈরি হলো, এই খাবারটা কিন্তু বন্ধুরা আমাদের লাউ গাছের মধ্যে phosphorus, potassium, calcium, magnesium, iron, zinc এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের কিন্তু পুষ্টিমৌল্যর যোগান দেবে। শুধুমাত্র তাই নয়, এই একটি খাবারের প্রয়োগেই আমরা যেমন আমাদের লাউ গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে পারবো, তেমন গাছের মাটির মধ্যে হওয়া বিভিন্ন ধরনের ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, পোকামাকড়কেও আমরা কিন্তু অনায়াসে দমন করতে পারবো। কিন্তু বন্ধুরা এই খাবারকে প্রয়োগ করার আগে আমাদের জানতে হবে যে এই খাবারটাকে আমরা কতটা পরিমাণে লাউ গাছের মাটির মধ্যে প্রয়োগ করব বা কতদিন অন্তর অন্তর এই খাবারকে ব্যবহার করলে আমরা সঠিক বেনিফিট পেতে পারবো। বন্ধুরা আমাদের লাউ গাছের মাটির মধ্যে এই ঘরোয়া দ্রবণটাকে প্রয়োগ করার আগে এবং এই দ্রবণটাকে প্রয়োগ করে লাউ গাছ থেকে সঠিক বেনিফিট পেতে হতে গেলে আমাদের প্রথম যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হলো এই দ্রবণটাকে তৈরি করার পর এই দ্রবণটার মধ্যে আর প্লেন জলকে কিন্তু অ্যাড করা কখনোই চলবে না। এবং এই দ্রবণটাকে আমাদের কিন্তু প্রত্যেক 10 দিন অন্তর অন্তর একবার করে মোট কিন্তু 4 বার ব্যবহার করতে হবে। এটা কিন্তু তোমরা প্রথমেই মাথায় রাখবে। কিন্তু এর সাথে সাথে তোমরা এটাকেও খেয়াল রাখবে যে টবের মধ্যে প্রতিস্থাপন করা লাউ গাছের মধ্যে এই দ্রবণটাকে তোমরা 250 ml ব্যবহার করবে এবং মাটিতে প্রতিস্থাপন করা লাউ গাছের জন্য এই দ্রবণটা 500 ml ব্যবহার করবে।
কিন্তু টবের মাটি যদি শুকনো থাকে, এই দ্রবণটাকে 250 ml ব্যবহার করার পর আবার তোমরা কিন্তু প্লেন জলকে কিন্তু ব্যবহার করে দেবে, এটা কিন্তু মাথায় রাখবে। কিন্তু জমির মধ্যে প্রতিস্থাপন করা লাউ গাছের ক্ষেত্রে কিন্তু তোমরা এই জলটাকেই প্লেন ব্যবহার করবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু 250 ml এর একটু বেশি কিন্তু এই দ্রবণকে নিয়ে নিয়েছি, যেহেতু আমার এই কন্টেনারটা 10 ইঞ্চির কন্টেনার এবং এখানে 3টে লাউ গাছকে আমি প্রতিস্থাপন করে রেখেছি। তাই আমি এই সমগ্র 3 থেকে 350 ml দ্রবণটাকে কিন্তু লাউ গাছের মাটির মধ্যে কিন্তু ব্যবহার করে দেবো এবং তারপর গাছের মাটি শুকিয়ে গেলে আমি কিন্তু আবার প্লেন জলকে অ্যাড করব। তো এইভাবেই তোমাদের কিন্তু এই দ্রবণটাকে ব্যবহার করতে হবে। কিন্তু বন্ধুরা, এবার প্রশ্ন হচ্ছে, আমরা তো আমাদের লাউ গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করলাম, কিন্তু লাউ গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাকে দূর করতে হতে গেলে এবং তার সঙ্গে সঙ্গে লাউ গাছের পাতার মধ্যে এই ম্যাপ আকৃতির ছোপকে বন্ধ করতে হতে গেলে এবং লাউ গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাকে দূর করতে হতে গেলে আমাদের কোন জিনিসকে ব্যবহার করতে হবে? তো বন্ধুরা, এই যে তরলটাকে আমরা প্রথমেই খাবার রূপে প্রয়োগ করলাম, এই তরলটাকেই আমরা কিন্তু একটা কীটনাশক ও ফাঙ্গিসাইড রূপেও আমরা কিন্তু আমাদের লাউ গাছের পাতার মধ্যে কিন্তু সময় সময় স্প্রে করব। তো বন্ধুরা, তোমরা যদি ভেবে থাকো এই তরল দ্রবণটা শুধুমাত্র গাছের খাবার রূপেই তোমরা ব্যবহার করতে পারবে, তাহলে কিন্তু সেটা তোমরা ভুল ভাবছো। এই খাবার যেমন গাছের সমস্ত পুষ্টিমৌল্যের যোগান দেবে, তেমন কিন্তু গাছের সমস্ত ধরনের পোকামাকড় এবং ছত্রাককেও কিন্তু এই তরল দ্রবণ বা খাবারটা কিন্তু দূর করবে। তাই আমরা অন্য কোনো ধরনের রাসায়নিক কীটনাশককে ব্যবহার করব না, অন্য কোনো ধরনের ঘরোয়া কীটনাশককেও প্রয়োগ করব না। আমরা যেটা করব, আমরা কিন্তু এই তরল দ্রবণটাকে বা এই খাবারটাকে একটু বেশি পরিমাণে তৈরি করব এবং অর্ধেকটা আমরা লাউ গাছের মধ্যে প্রয়োগ করে অর্ধেকটা কিন্তু আমরা একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে আমরা কিন্তু লাউ গাছের পাতার মধ্যে প্রত্যেক 5 দিন অন্তর অন্তর আমরা কিন্তু ব্যবহার করব। তাহলেই কিন্তু তোমরা দেখবে এই একটি জিনিসকে প্রয়োগ করেই তোমরা তোমাদের লাউ গাছের মধ্যে থেকে সমস্ত ধরনের সমস্যাকে কিন্তু দূর করতে পারছো। তোমাদের লাউ গাছের মধ্যে মাত্র 7 দিনে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এই দ্রবণটার প্রয়োগে এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণের প্রয়োগে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের পাতা কুঁকড়ে যাওয়া এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতার মধ্যে এইরকম ম্যাপ আকৃতির ছোপ হওয়ার সমস্যাও কিন্তু বন্ধ হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে যে সমস্ত লাউ গাছের মধ্যে এখনও স্ত্রী ফুল আসছে না, সেই সমস্ত লাউ গাছের মধ্যে কোন খাবারকে ব্যবহার করলে মাত্র 7 দিনের ভেতর প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসতে শুরু করবে এবং কোন জিনিসের ব্যবহারে লাউ গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়ের সমস্যাকে দূর করতে পারবে।
তার সঙ্গে সঙ্গে লাউ গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হবে, লাউ গাছের পাতা কোঁকড়ানো বন্ধ হবে এবং লাউ গাছের পাতার মধ্যে ম্যাপ আকৃতির ছোপ হওয়া দূর হবে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে পাশে থেকো, সাথে থেকো। নমস্কার।